Hello everyone, welcome back to another video. তো কথা বলবো জিতের Boomerang নিয়ে। তো প্রথম কথা একটা জিনিস বলতে চাই যে Boomerang ছবিটা কিন্তু এইখানে দারুণ লেভেলের রেসপন্স পাচ্ছে। গতকালকে নন্দনেও দেখেছি দারুণ লেভেলের রেসপন্স পাচ্ছিল ছবিটা, এবং সেই ছবিটা প্রায় প্রত্যেকটা শোজ হাউসফুল যাচ্ছে যতগুলো নন্দনের থেকে পাচ্ছে, এবং আদার্স যত সিঙ্গেল স্ক্রিন আছে সেখানেও দুর্দান্ত রেসপন্স পাচ্ছে। এবং তাদের মেকারদের তরফ থেকে বা জিতের তরফ থেকে অফিসিয়ালি জানানো হয়েছিল এটাই যে Boomerang ছবিটা যদি এখানে ভালো পারফর্ম করে তাহলে তারা অবশ্যই প্যন ইন্ডিয়া লেভেলে ছবিটাকে আনবে, এবং তাদের সমস্ত কিছু কিন্তু প্রস্তুতি প্রথম থেকেই নেওয়া ছিল যে এই ছবিটা যদি পারফর্ম করে তাহলে প্যন ইন্ডিয়া লেভেলে অবশ্যই আনা যাবে। তো ফাইনালি এই জিনিসটা আবার আরেকবার হতে চলেছে। জিতের এটা পরপর 3 নম্বর ছবি হবে যেটা প্যন ইন্ডিয়া লেভেলে আসতে আসতে চলেছে। এবং Boomerang ছবিটা স্পেশালি প্যান ইন্ডিয়াতে আসার আগে দিল্লি এবং Bangalore এই দুটো স্টেটে, এই দুটো জায়গায় কিন্তু বাংলাতে রিলিজ করা হচ্ছে। আমরা জানি যে পুরো ইন্ডিয়া জুড়ে অনেক বাঙালি আছে যারা বাংলা ছবি দেখতে পারে না। তার রিজন হচ্ছে যে বাইরের যত স্টেট আছে বা বাইরের জায়গা আছে সেই জায়গাতে কিন্তু বাংলা সিনেমা সেই লেভেলে চলে না, চলে খুব রেয়ারলি। এরকম প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বা মিঠুন চক্রবর্তী, দেবের কিছু ছবি চলেছে, কিন্তু জিতের অনেক ছবি প্রায় লাস্ট 4-5 বছর তার কোনো ছবি বাংলায় স্পেশালি এরকমভাবে রিলিজ করা হয়েছে বাংলা ভাষাতে সেটা দেখা যায়নি। কিন্তু Boomerang এমন একটা ফ্যামিলি ড্রামা যেটা অডিয়েন্স চাইছে, অডিয়েন্সের ডিমান্ড আছে, তো সেই কারণে তারা ডিসিশন নিয়েছে যে এই ছবিটা দিল্লি এবং Bangalore এতে তারা বাংলা ভাষায় রিলিজ করবে। তো ফাইনালি যারা দিল্লি বা Bangalore এ আছে তারা অবশ্যই এই ছবিটা দেখতে পারবে। এবং সেকেন্ড আর একটা যেটা আপডেট সেটা হচ্ছে Boomerang কিন্তু হিন্দি ভার্সানেও রিলিজ করছে খুব তাড়াতাড়ি, এবং এটা নিয়ে তাড়াতাড়ি অফিসিয়ালি একটা কনফার্মেশন আসবে। এবং আমার মনে হয় যে Boomerang প্যান ইন্ডিয়াতে একটা ভালো রেসপন্সই পাবে, কারণ যেহেতু একটা এই জনরার যে অডিয়েন্সটা, এই জনরার অডিয়েন্স কখনো পুরনো হয় না, তারা সমস্ত এজের অডিয়েন্স কিন্তু এই জনরাটাকে পছন্দ করে। মানে এরকম কমেডি থাকবে, তার উপরে একটা ফ্যামিলি ড্রামা কনসেপ্ট থাকবে, তার উপরে একটা সাইফাই জনরা থাকবে। অবশ্যই প্যান ইন্ডিয়া লেভেলে যারা ছবি দেখবে তারা ভিজুয়াল ওয়াইজ যদি বিচার করতে যায় তাদের হয়তো সিনেমাটা ভালো লাগবে না, কিন্তু আমার মনে হয় যে এই ছবিটা এমনভাবে সাজানো বা সিনেমাটা এমনভাবে বানানো সেই সিনেমাটা ভিজুয়ালের থেকে বেশি ইম্প্যাক্টফুল হবে। সিনেমার স্ক্রিপ্টিং বা সিনেমাটা যদি ঠিকঠাক ডাব হয় এবং তারা যে লেভেলে কমেডিটাকে অডিয়েন্সের কাছে পৌঁছে দিয়েছিল বাংলা ডাব ভার্সানে, তো সেই মানে বাংলা ভার্সানে, সেটা কিন্তু হিন্দি ভার্সানেও আশা করবো যে সেরকম লেভেলে ডায়লগ ডেলিভারি গুলোকে লেখা হয়েছে বা সেরকম কাইন্ড অফ এ, কারণ তাদের ল্যাঙ্গুয়েজ আলাদা, তাদের থিঙ্কিং আলাদা। তো আশা করবো যে তারা সেই ব্যাপারগুলো তাদের কাছে কানেক্ট হতে একটু টাইম না লাগে, কারণ জিতের তরফ থেকে এর আগেও যদি আমি হিন্দি ভার্সনগুলো নিয়ে কথা বলি, সেখানেও কিন্তু হিন্দি ভার্সনগুলো যেরকমভাবে বানানো হয়েছিল সেগুলো কিন্তু ভালো ছিল, মানে তার যে মেকার্স আছে, হিন্দি ভার্সন আছে, তারা কিন্তু ভালো। তো আশা করবো যে Boomerang ক্ষেত্রে এই ব্যাপারগুলো দেখা হয়েছে, কারণ একটা কমেডি ছবিকে ঠিকঠাকভাবে পৌঁছে দেওয়া, প্রত্যেকটা হুক লাইন বা প্রত্যেকটা জোকস ঠিকঠাকভাবে ওয়ার্ক করা, সেটা কিন্তু মেন কমেডি ছবির জন্য ওয়ার্কফুল হয়ে দাঁড়ায়। তো দেখার যে হিন্দি ভার্সন বা প্যান ইন্ডিয়াতে কীরকম Boomerang ওয়ার্ক করে, যেটা চেঙ্গিসের ক্ষেত্রে হয়েছিল, আশা করবো যে Boomerang তার চেয়ে বেশি পারফরমেন্স করবে। তো তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, কতটা এক্সাইটেড অবশ্যই জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.